সরকারি চাকরি বাদ দিয়ে, সাংবাদিক ভাইরা সাংবাদিকতা বাদ দিয়ে আলুর ব্যবসাতে নেমে পড়ি। মনে করেন এক্সাম্পল, আপনি পনেরো হাজার দুইশো আশি কেজি নিয়েছেন, কত? পনেরো হাজার দুইশো আশি কেজি গুণ পনেরো হাজার দুইশো আশি, তাহলে আপনার এক দশ শত হাজার অযুত লক্ষ, এক লক্ষ আটষট্টি হাজার আশি টাকা লাভ হলো একদিনে অতিরিক্ত।
সিটি খরচ বুঝেন না।
এটা শ্যামবাজার থেকে শুধু যাত্রাবাড়ি পনেরো হাজার দুশো আশি কেজি বিক্রি করে ওনার এক লক্ষ আটষট্টি হাজার আশি টাকা হলো।
আমরা তো স্যার কমিশন পাই স্যার, এটা তো আমরা কমিশন পাই, আমরা তো লাভ লসে নাই।
আমি কি ভুল তথ্য দিলাম কিনা বলেন তো?
না স্যার ঠিক আছে,
ঠিক আছে, কিন্তু আমরা
আপনি ক্যালকুলেটর টিপেন হুজুর, আপনি টিপেন, আপনার কথা বিশ্বাসযোগ্য হবে।
আরে কথা কথা বেশি কথা স্যার।
ছাপ্পান্ন টাকা আর পঁয়তাল্লিশ টাকা, তাহলে কত ডিফারেন্স? কত?
এগারো টাকা, পনেরো হাজার দুশো আশি ইন্টু এগারো, এক লাখ আটষট্টি হাজার আশি টাকা
এগারো টাকা। এগারো কত হয় পড়েন? এক লক্ষ আটষট্টি হাজার আশি টাকা কি অতিরিক্ত লাভ করলেন ইনি
কম বেশি। অতিরিক্ত আমাদের এখানে বেশি, যাত্রাবাড়িতে বেশি।
এক রাতে।
স্যার আপনি এটা ঠিক দেন স্যার। স্যার
তাহলে এক মাস ব্যবসা করলে কত টাকা হচ্ছে? তিরিশ দিন ব্যবসা করলে গুণ তিরিশ লাগান, গুণ তিরিশ লাগান দেখি, গুণ তিরিশ, হ্যাঁ, তাহলে কত টাকা হলো? পঞ্চাশ লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। এক মাসে এভারেজ আমরা দেখলাম পঞ্চাশ লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা লাভ।
আমি আলু বেচি এক গাড়ি স্যার, আমি আমার আলু বেচি না, আমার ব্যবসা আমার কাঁচামরিচের ব্যবসা স্যার, আমার আলু ব্যবসা না স্যার।
তো প্রতিদিন এক গাড়ি বিক্রি করলে তো তাই হচ্ছে। তাহলে আমাদের চাকরি করার দরকার আছে? আর সবাই আমরা আলু ব্যবসায়ী হয়ে যাই, আপনারা আর ব্যবসা করার দরকার নেই, এই ব্যবসাটা আমরা করব।
স্যার এই রিটন ভাই আপনি এটা করবেন স্যার, এক মিনিট স্যার, আপনি স্যার ডিক্লেয়ার দেন যে যেটা মাল ইন্ডিয়ান মালটা যা আসবো কত কিনা, সাথে চালান মেমো দেয়, নাহলে মাল না নামা এক
গুড। মাল নামাবেন, চালানো দিবেন, চালান দিতে সমস্যাটা কোথায়?
না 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 ভাবে মাল দিব না, তাহলে কথা শেষ।
না বেশি না, আমার চল্লিশ টাকা।
এখন আমি ফিনিশিং দিই।
হিসাব দিতে না ঠিক আছে।
অপরাধ হয়েছে আপনি স্বীকার করেন কিনা?
হ্যাঁ
আপনি স্বীকার করেন? আপনি স্বীকার করেন? আপনারা যেহেতু দুইজন একটু এখন বড় ব্যবসায়ী, আপনাদের আচ্ছা ঠিক আছে, আজকে
না আমি আলু বেচি
না আজকে অপরাধ হয়েছে
তো অপরাধ হয়ে গেছে। আপনার তিনজনকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো, আপনি বিশ হাজার, আপনি বিশ হাজার, আপনি দশ হাজার টাকা দিবেন। রিসিপ্ট লিখে ফেলেন।
স্যার, আমি একটু বলি স্যার,
এই কথা বললে আমরা বাড়িয়ে দেবো টাকার ব্যাপারে, আর যদি অন্য বিষয় থাকে তো বলতে পারেন।
হ্যাঁ স্যার বললাম না স্যার, ঠিক আছে স্যার।
লেখেন পঁয়তাল্লিশ দেন। হ্যাঁ হ্যাঁ তিন
স্যার আচ্ছা আরেকটা জিনিস আছে, টমেটোর ব্যাপারে স্যার এটা বলে দিতে টমেটো টমেটো ব্যাপারে বলে দিতে, হ্যাঁ বলে টমেটো বলে দিতে, ঠিক আছে
আপনার তো নাম বলেন। হাওলাদার এন্টারপ্রাইজ।
কত না কিনতে
আপনার প্রতিষ্ঠানের নাম কি?
টমেটো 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 বিটা আর পরে
কোল্ড স্পেস থেকে আসে।
এটা কিনা দাম, কিনা চালান দিবেন টাকা। আমরা একটা ভিজিটিং কার্ড দেন।
বাড়ি সবজি মার্কেট।
নাম্বারটা দেন,
হুম, ওই যে সাইন করে দিলে বাইক নিবো, নিয়ে চলে যাবো।
নাম্বারটা দেন।
মোবাইল নাম্বার বলেন, zero one six two one zero six seven.
এটা কোনছে না পয়সা আপনি কি আমার নাম্বার দিতে পারেন?
আজকে তেরো তারিখ।
আমি আমি কিন্তু আপনার ফিরিস্টার ফিরিস্টার শুনছি কথা না?
হ্যাঁ, নিয়ে নেন, নিয়ে নেন।
আপনি এই নাম্বারে একটা ফোন দিন, হোয়াটসঅ্যাপ দিয়ে ফোন দিয়ে যাত্রাবাড়ির কথা বললেন।
টেনে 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 করো। এ দাও, এ দাও, এটা দাও, দাও, দাও।
আপনি আপনি একটু তথ্য দেন আগে। আচ্ছা, ভালো আছেন? আচ্ছা যাক, তবুও যোগ দিলেন, ভালো হলো।
না, আমি তো মোটরসাইকেলে চলে আসছি আর কি।
হ্যাঁ, ভালো হয়েছে। যাওয়ার সময় আমার সাথে যেতে পারবেন। আপনার প্রতিষ্ঠানের নাম কি?
ভাই ভাই গান করবেন।
ইয়ার কমিশন এজেন্টের বিপণন লাইসেন্সটা একটু ইয়ে।
আচ্ছা, সেটা বলবো।